আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই শারীরিকভাবে সুস্থ আছেন। গতদিনের ভিডিওটি আপনারা যারা দেখেছিলেন তারা হয়তো আজকে মার্কেট কিছু প্লাস আশা করেছিলেন, কারণ করাটাই স্বাভাবিক। যদিও মন গড়া কথা নিয়ে আলোচনা এখানে হয় না, জাস্ট টেকনিক্যাল কয়েকটি বিষয়ের উপর, সেটার মধ্যে ছোট্ট একটা সাপোর্ট পেয়ে কিন্তু গতদিন কিছু প্লাস করেছিল এবং ক্যান্ডেল এবং তার অবস্থানটা খুবই চমৎকার হয়েছিল, স্পিনিং টপের ক্যান্ডেল হয়েছিল। তো ওই হিসাবে আরেকটা হচ্ছে, যদিও সেই অবস্থানে এখনও আছে, হিস্টোগ্রামের বার। হিস্টোগ্রাম বা বলতে ম্যাকডি ইন্ডিকেটরটি একটু আগে বোঝার জন্য, যেহেতু ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে ওঠা বা ব্লু রেখা অরেঞ্জ রেখার নিচে নামতে অর্থাৎ সেল সিগন্যাল দিতে একটু ডিলে হয়, যার কারণে আমরা বারগুলো দেখি। তো বেশ ভালোই সিগন্যাল দেয়, দিক নির্দেশনা দেয়, যেটা হয় সেটাই আসলে অ্যাকচুয়ালি হয়। তো গতদিন আপনারা দেখেছেন হিস্টোগ্রামের বারগুলো, আমি যদি একটু বড় করে দেখাই, বেশ কিছুদিন ধরে ক্রমান্বয়ে হালকা এবং ছোট হয়ে আসতেছে। তো এটিও কিন্তু পজিটিভ ছিল। দেখেন আজকে মার্কেট আঠারো পয়েন্টের উপরে মাইনাস, তারপরেও কিন্তু হিস্টোগ্রামের বারটি লম্বা এবং গাঢ় হয় নাই, অর্থাৎ হালকা এবং ছোট হয়েছে। তো এটা পজিটিভ এখনও আছে। আর যে সাপোর্টটির কথা বলা হচ্ছে, সেই সাপোর্টটিও পেয়ে যেখানে ঘুরছিল, অর্থাৎ সেই সাপোর্টটিও কিন্তু এখনও ভাঙতে পারে নাই। শুধুমাত্র ক্যান্ডেলটার অবস্থান গতদিন ভালো থাকা সত্ত্বেও আজকে সকালের দিকে প্লাসের চেষ্টা করলেও শেষমেশ ক্লোজ কিন্তু মাইনাসে হয়েছে। তো এখন আজকের অ্যানালাইসিসটা সাপোর্ট তো ঠিক আছে, ওখানেই আছে। আর রেজিস্ট্যান্স যেটা বলা হয়েছিল সেটা হলো এই লাল ক্যান্ডেলটার উপরে, অর্থাৎ এই ক্যান্ডেল, এটার ডেট হলো আঠাশ মে, এটার উপরে গেলে তখন বোঝা যাবে। আর হিস্টোগ্রামের বারগুলা এরকম আস্তে আস্তে ছোট হতে হতে যদি উপরে একটা ক্রিয়েট করে তখন এটা আরও বেশি কনফার্ম হওয়া যাবে। তবে আজকের ক্যান্ডেল অবস্থানটা ভালো না, এখানে দেখতে পাচ্ছেন একটা সবুজ ক্যান্ডেলের ছোট হলেও পরে ইনভার্টেড হ্যামার অর্থাৎ বিয়ারিশ ক্যান্ডেল, তো এখানেও ভালো বলা যাবে না। তবে এই সাপোর্টটা, যেই সাপোর্টটা এখন ঠিকই আছে পাঁচ হাজার দুইশো তেত্রিশ, এটা বডিতে ধরলে এটার একটু নিচে ভেঙে গেলে তখন কিন্তু আবার টেকনিক্যালি এই সাপোর্ট রেজিস্ট্যান্সের যে অ্যানালাইসিসটা সেটি কিন্তু খারাপ হয়ে যাবে। তবে হিস্টোগ্রামের বারগুলি এখন পর্যন্ত ভালো আছে, সাপোর্টেও ঠিকই আছে, আর রেজিস্ট্যান্সও বুঝলেন। তো ক্যান্ডেল অবস্থান অর্থাৎ ক্যান্ডেলের চেহারা এবং তার অবস্থানটা কিন্তু আজকে আবার গতদিনের জাস্ট উল্টা হয়ে গেছে। গতদিন ভালো ছিল, ওই হিসাবেই হয়তো আজকে সবুজ থাকলে আরও বেশি ভালো হতো টেকনিক্যালি, তো সেটি কিন্তু আজকে হয় নাই, আজকে মাইনাসে ক্লোজটা হয়েছে। আর ভলিউম নিয়ে এখানে তেমন অ্যানালাইসিসের কিছু নাই, কালকের সাথে আপনারা দেখতে পাচ্ছেন সামান্য কিছু কম হয়েছে। তবে ভলিউম তো অবশ্যই আস্তে আস্তে বাড়তে হবে, যদিও ভলিউম এখন দেখতে পাচ্ছেন ড্রাই হয়ে গেছে, তিনশো কোটি টাকা এসে ঘরে এসে গেছে। তো সুতরাং এখান থেকে রেজিস্ট্যান্স ব্রেকআউট ইন্ডিকেটর দুইটা, বাই সিগন্যাল এবং ভলিউম আস্তে আস্তে বাড়লে তবেই মার্কেটের প্রতি আরও বেশি কনফিডেন্স আসবে, অন্যথায় সাইডওয়েজ বা সামান্য প্লাস মাইনাস হতে পারে, সেই সিমটমের মতোই দেখা যাচ্ছে। তবে হিস্টোগ্রামের বারগুলো এরকম ছোট কয়েকদিন হতে থাকে, বেশি প্লাস বা বেশি মাইনাস হলে তখন কিন্তু এটার লক্ষণটা ভালো বোঝা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে যদি আগামী দিন বেশি মাইনাস হয় তাহলে কিন্তু আবার এটা লম্বা এবং গাঢ় হয়ে যাবে, আর যদি প্লাস হয় তখন কিন্তু আবার এর ছোট হালকা বেশি হয়ে যাবে। বেশি হয়ে গেলে একদিন পরেই কিন্তু আবার পরে উপরে ক্রিয়েট হতে পারে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা, আশা করি ভালো লাগছে। যারা প্যাকেজ আমাদের অফারটা নিতে চান উপরের নাম্বারে বা মেন অপশনের ভিতরে কন্ট্যাক্টে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। অফার বলতে দুই বছরের ছত্রিশশো টাকার প্যাকেজ তিন হাজার টাকায় নিতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।